প্রায় তিন বছর আগের কথা মিশরের বুকে রাজত্ব করতেন এই নিষ্ঠুর শাসক ফেরাউন ক্ষমতার মোহে অন্ধ এই শাসক শুধু নিজের সিংহাসন টিকিয়ে রাখতে হাজারো নিরপরাধ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিলেন কিন্তু আপনি কি জানেন বিজ্ঞানীরা এই ফেরাউনের যৌবনকালের চেহারা পুনর্গঠন করেছেন দর্শক আজ জানাবো কীভাবে তার ৪৫ বছরের যৌবন ফিরিয়ে দিয়েছেন একদল গবেষক আর এই গবেষণায় উঠে এসেছে আরও চমকপ্রদ তথ্য যা শুনে অবাক হবেন আপনিও যেখানে ফেরাও নামটি শুনলেই কল্পনায় ভেসে উঠে এক অত্যাচারী শাসকের ছবি ইতিহাস বলে তিনি নিজেকে স্রষ্টা বলে দাবি করতেন ক্ষমতা হারানোর ভয়ে একসময় এমন সিদ্ধান্ত নিয়েছিলেন যার ফলে তার রাজ্যের সব নবজাতক শিশুদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল কিন্তু এত বছর পর এই ইতিহাস যেন আবার জীবন্ত হয়ে উঠছে বিজ্ঞানের কল্যাণে কারো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাহার সলিম এবং লিবারপুল মোর্স ইউনিভার্সিটির ফেস লেবের গবেষকরা হাতে নিয়েছেন ফেরাউনের মুখ পুনর্গঠনের মতো বিস্ময়কর কাজ এই গবেষণার মূল লক্ষ্য ছিল ফেরাউনের মৃত্যুকালের চেহারা থেকে তার যৌবনকালের রূপ বের করে আনা তারা প্রথমে সিটি স্ক্যানের মাধ্যমে ফেরাউনের খুলির গঠন বিশ্লেষণ করেন এরপর মাংসপেশী চর্বি ও ত্বকের স্তর যোগ করে তৈরি করেন একটি ত্রিমাত্রিক মডেল গবেষণার ফলাফল অবিশ্বাস্য নব্বই বছর বয়সী ফেরাউনের বার্ধক্যকে সরিয়ে বেরিয়ে এলো পঁয়তাল্লিশ শাসকের ছবি যদিও চোখ ত্বকের রং এবং চুলের ধরন নিয়ে কিছুটা অনুমান করতে হয়েছে তবে ইতিহাস ও মমির সংরক্ষিত অংশ থেকে নিশ্চিত হওয়া গেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বিজ্ঞানীরা তার মাথার গঠন ডিএনএ বিশ্লেষণ এবং থ্রি প্রযুক্তি ব্যবহার করে জেনেছেন তিনি ছিলেন মাঝারি উচ্চতার একজন যুবক তার মুখের গঠন সরু চালের এবং মাথার আকৃতি লম্বাটে তবে তার জীবনের গল্প কিছুটা করুন জন্মগত ত্রুটির পাশাপাশি হাড়ের সমস্যায় ভুগতেন তিনি এছাড়া সে সময়ে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছিলেন এই শাসক ফেরাউনের পুনর্গঠিত মুখায়বব শুধু এক নিষ্ঠুর শাসকের ছবি নয় বরং তাকে মানবিকভাবে দেখার নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে গবেষকরা বলছেন এই আবিষ্কার প্রাচীন ইতিহাসকে যেন আরও বাস্তব করে তুলেছে বিজ্ঞান ও ইতিহাসের এই মেলবন্ধন আমাদের শিখিয়েছে অতীত কখনো হারায় না শুধুই নতুন করে আমাদের সামনে হাজির হয় কানেস্ফত মাসিমু আর টিভি